দৌলতদিয়ার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতাকর্মী এবং আমাদের উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সবাইকে আমার গোয়ালন্দ থানা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসলে আমাদের আগে যারা বক্তব্য দিয়েছেন অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন। আমাদের কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন আমাদের থানা বিএনপি। আমি আপনাদের সামনে 2-3 মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। সেটা হলো, প্রিয় সাথী ও বন্ধুরা, 5 তারিখের পরে গোয়ালন্দতে একজন স্বঘোষিত বিএনপি নেতার আবির্ভাব ঘটেছে, যে নিজেকে গোয়ালন্দ স্বঘোষিত বিএনপির নেতা দাবি করে। আমি সেই নেতার উদ্দেশ্যে বলতে চাই, তিনি একটি খাজার ট্যাগ খুলেছে। সেই খাজার ট্যাগে যারা এতদিন যারা হাইব্রিড আওয়ামী লীগ হিসেবে যারা পরিচিত ছিল, সেই সমস্ত হাইব্রিড বিএনপির নেতারা সেই খাজার ট্যাগে নজরানা দিয়ে বিভিন্ন চাঁদাবাজির টাকা জমা দিয়ে হাইব্রিড বিএনপিতে পরিণত হচ্ছে। আমি সেই সমস্ত হাইব্রিড বিএনপির নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আপনাদেরকে প্রতিহত করব। এই বলে আমি দৌলতদিয়ার মাটিতে ঘোষণা দিয়ে গেলাম। এবং প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা জানেন দৌলতদিয়া পতিতা পল্লীতে ঝুমুর নামে একজন মেয়ে আছেন। সেই সমস্ত নেতারা সেই ঝুমুরের নৃত্যের তালে অজ্ঞান হয়ে গিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, 10 লাখ টাকা পেমেন্ট, প্রতিদিন 20,000 টাকা চাঁদা, এইগুলি আপনাদেরকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব। আপনারা আছেন আমাদের সাথে? আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই আমরা এই অন্যায় অবৈধ চাঁদাবাজি লুটতরাজের বিরুদ্ধে ব্যবস্থা নিব, যদি আপনারা সাথে থাকেন। এবং আমি আমার থানা বিএনপির সভাপতি, পৌর বিএনপির সভাপতি এবং আমাদের ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দর কাছে আবেদন করি, এই সমস্ত চাঁদাবাজি লুটতরাজের সাথে যারা জড়িত আছে, আপনারা তাদেরকে চিহ্নিত করে একটি প্রতিবেদন তৈরি করুন এবং আপনারা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।